চালের মতোই অস্থির তরিতরকারির দাম। চট্টগ্রামের বাজারে একশো টাকার নিচে তেমন কোনো সবজি মিলছে না। কাঁচামরিচের দাম পেরিয়েছে তিনশো টাকা। বাজারে এমন চতুর্মুখী দামের চাপে চিরেচ্যাপ্টা অনেক ক্রেতাই সামর্থ্যে কুলাতে না পেরে ফিরছেন খালি হাতে। অথচ এভাবে সবজির দাম বাড়ার সুনির্দিষ্ট যুক্তি নেই বিক্রেতাদের কাছেও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পটল, বরবটি, কাঁকরোল, ঢেঁড়স, করলা, লাউ, পেঁপে এমন হরেক রকমের সবজিতে সাজানো চট্টগ্রামের কাঁচা বাজারগুলো, কিন্তু অতিরিক্ত দামে হাত দেয়াই যেন মুশকিল। সাধারণ দিনগুলোতে যেমন অস্থির বাজার, ছুটির দিনে যেন তা লাগাম ছাড়া। একশো টাকার নিচে সবজি পাওয়াই কঠিন। এই যেমন বরবটি ও করলা একশো বিশ টাকা, কাঁকরোল একশো টাকা কেজি। সর্বনিম্ন দামের লাউ আর পেঁপের কেজিও ষাট টাকা। কাঁচামরিচ পেরিয়েছে তিনশোর ঘর, বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তিনশো বিশ টাকায়।
সব কিছু তিরিশ থেকে চল্লিশ টাকা করে বেড়ে গেছে প্রতি কেজিতে। এখন কি করবো, না কিনেও তো উপায় নেই।
অত্যধিক হিমশিম খাইতে হয়েছে, আমাদের তো নাগালের বাইরে চলে গেছে।
যে পেঁপে মনে করেন এগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে ছিল, এগুলো এখন বর্তমান মার্কেটে ষাট টাকা কেজি। কি খাবে মানুষ? লাউয়ের কেজি ষাট টাকা, কিভাবে মানুষ সেভাবে ইয়ে করবে আর কি।
আলুর দামও বাড়তি, যা গিয়ে ঠেকেছে ষাট টাকায়। পেঁয়াজ একশো থেকে একশো দশ, আদার দাম মাসখানেক আগের তুলনায় বেড়েছে ষাট থেকে আশি টাকা।
আলুর দাম বাড়তি, আমরা খুচরা মূল্য পঞ্চান্ন টাকা ষাট টাকা বিক্রি করতেছি। আদা দুশো আশি টাকা, সত্তর, দুশো সত্তর, দুশো আশি।
একদিকে চালের বাজার চড়া, তার উপর তরিতরকারির দামও নাগালের বাইরে। তাতে হাঁসফাঁস অবস্থায় আয়ের সাথে ব্যয় মেলাতে না পারা নিম্ন ও মধ্যবিত্তরা।
জনগণের খুব কষ্ট হয়ে যাচ্ছে, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আলু ভর্তা দিয়ে যে ভাত খাবে, আলু তো ষাট টাকা, কিভাবে শুধু ভাত খাইয়ে থাকতে হইব, যে অবস্থা দেখা গেছে।
আমরা মধ্যবিত্ত, খাওয়া যাবে না, এ একটা একটা করে অর্ধেক অর্ধেক করে খাইতে আসি আর কি, কি করবো।
না খেয়ে পারতেছে না, হয়তো পরিমাণ কমাই দিছি আর কি। আমরা চারটে লাগবে, এখন দুইটা নিচ্ছি।
বৃষ্টি আর বিভিন্ন স্থানে বন্যার কারণে দাম বাড়তি এমন অজুহাত দিলেও বিক্রেতারা স্বীকার করছেন অস্বাভাবিক ঊর্ধ্বগতির কারণে বাজারে বেচা বিক্রি কম, অনেকে ফিরছেন খালি হাতে।
এমন অতিরিক্ত দাম বাড়তি কই ক্ষমতা তো বাইরে, বাইরে তো অবশ্যই বাইরে, কারণ ষাট টাকা কেজি লাউ, একটা লাউ যদি হোয়াইট করে একশো টাকার উপর দাম চলে আসে।
দামের কারণে লোকজন কমে কেনে, ব্যক্তিও কমে একটু, আমাদের মালও সরবরাহ কমে।
কম দামে কিছু নাই, মনে করেন যে জায়গায় এক কেজি নিয়ে যায় ওই জায়গায় কি আধা কেজি আড়াইশো গ্রাম ওরকম নিয়ে যায়। আবার অনেকে কি নিয়েও যেতে পারতেছে না, বাজার দাম দেখে চলে যাচ্ছে।
বাজার ব্যবস্থাপনা যথাযথ হলে সবজি সহ নিত্যপণ্যের দাম এত হতো না দাবি করে এ বিষয়ে সরকারের দৃষ্টি চেয়েছেন ভোক্তারা। Imdadul Haque, Channel twenty four, Chattogram.